আমরা গত ক্লাসে ন্যারেশনের অনেকগুলো রুলস শিখছি, তার মধ্যে অ্যাসার্টিভের প্র্যাকটিসগুলো করছিলাম। এছাড়াও আমরা ইন্টারোগেটিভের ইয়েস নো কোশ্চেনগুলো কমপ্লিট করছিলাম, অর্থাৎ যেগুলো অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় সেই ধরনের কোশ্চেনগুলো কীভাবে ইনডিরেক্ট করতে হয় আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখব কীভাবে একটা ইন্টারোগেটিভ অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেনকে কীভাবে আমাদের প্র্যাকটিস করতে হয়, ইনডিরেক্টে নিতে হয়, সেটা করার চেষ্টা করব। ঠিক আছে, সেটাই বসে দিব। ঠিক আছে, কি বলছি বলতো? কমা উঠে গিয়ে কি বসবে? ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ডটা বসে যাবে। আচ্ছা, এখন দেখো, যেমন এখানে আমি তিনটে এক্সাম্পল দিছি, will solve right now three examples. আচ্ছা, Oishi said to her sister, "Where will you go to tomorrow? Where will you go tomorrow? Where will you go tomorrow?" তুমি আগামীকাল কোথায় যাবে? আগামীকাল তুমি কোথায় যাবে? দেখো, করার সিস্টেমটা দেখো। ঐশী, ঐশী সেড টু থাকলে কি হবে? ASKED, asked her sister. ওয়ারটা বসে যাবে, রাইট? ওয়ারটা বসে গেল, ওয়ার, রাইট? আচ্ছা, এবার আমরা তো জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে যখন আমরা ইনডিরেক্ট সেন্টেন্স করতে হয়, ইনডিরেক্ট Narration করতে হয়, তখন আমাদের এই প্রথমে কাকে আনবো? উইল না you?
You.
আবার বলো, কাকে আনবো আগে, ইউ না will?
You.
You, very good. You কোন পারসন?
Second person.
কাকে ফলো করবে?
Object.
অবজেক্টকে। তাহলে অবজেক্ট কে আছে? Her sister. আচ্ছা, হার সিস্টার কি first person, second person, third person, কোনটা?
Second person.
No, third person. কোন পারসন? আমি তুমি ছাড়া পৃথিবীতে সব থার্ড পারসন। ঐশীর বোন আমাদের জন্য থার্ড পারসন। কথা বুঝতে পারছি? তাহলে থার্ড পারসন হলে প্রোনাউন কি হবে? শি। কি হবে? আচ্ছা, এবার আনবো কাকে? Will K. Will থাকলে কি হয়? উড। বলো, উইল থাকলে কি হয়? তাহলে উড কে আনলাম, ঠিক আছে? আর আমরা জানি মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে সবসময় বেস ফর্ম বসে। মোডাল ভার্বগুলো আবার একটু রিপিট করি, shall, may,
Might, can, could, will, would,
must. এগুলোর পরে কি বসবে? এগুলোর পরে কি বসবে বলো? Base form. তাহলে গো আছে, গো বসে যাবে। গো কি পরিবর্তন হবে? টুমরো থাকলে কি হবে? The next day, the next. রাজীবের বাবা কি হবে? Third person. তাহলে থার্ড পারসনটা আমরা হি বলে সম্বোধন করব, যেহেতু পুরুষ, ঠিক আছে, যেহেতু ছেলে মানুষ। আচ্ছা, এবার এখানে কমা উঠে দিয়ে কি বসাবো? ওয়েনটা বসা দিব। এই যে ওয়েনটা বসা দিলাম, রাইট? আচ্ছা, Did you go to, আগে ডিডটা পরে, আগে কাকে?
You.
You কোন পারসন?
Second person.
কাকে ফলো করবে? অবজেক্ট কি আছে?
Father.
His father. His father থেকে কি লিখবো? কি হবে? Had plus V3, had plus R was were থাকলে কি হবে?
V3.
Had been. এখন যেহেতু এটা did, did দিয়ে কোশ্চেন করা মানে V2, তাহলে এখানে আমরা একটা হ্যাড আনবো। আর V3 কার হবে? মেইন ভার্বের। কার? এখন আমার কোশ্চেন হচ্ছে, ডিড কি এখানে মেইন ভার্ব না গো মেইন ভার্ব? তাহলে গো এর V3 বসাবো। কি বসাবো? গন।